হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন ভিডিও সকালবেলা থেকে শুরু করেছি একদম। এখন বাজে ওই 6টা মতো। তো আমরা এই গাড়িতে বসে রয়েছি আর তোমাদের দাদাভাই এখন তেল ভরছে গাড়ির মধ্যে। তো সকালবেলায় কোথায় যাচ্ছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে হচ্ছে আমার বোনের আর কি আশীর্বাদ, বোন বলতে আমার মামার মেয়ের। তো আজকে আমাদের বাড়ির সবাই মিলে যাব বোনের বরকে আশীর্বাদ করতে। তো সেই জন্যই আমরা এখান থেকে সকাল সকাল রওনা দিচ্ছি বহরমপুরের উদ্দেশ্যে। তো আর বহরমপুর দেখো আমরা পৌঁছেও গেছি, এত তাড়াতাড়ি পৌঁছায়নি কিন্তু মাঝখানে অনেক টাইম লেগেছে, ভিডিওতে তাড়াতাড়ি পৌঁছে গেলাম আর কি। তো এখন গঙ্গাধারের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমার বড়দিদির বাড়ি, কারণ বড়দিদির বাড়ি যাচ্ছি কারণ বড়দিদির ছেলেটা অসুস্থ, সেই জন্য বড়দিদির ছেলেকে দেখতে। তো এখন বড়দিদির বাড়িতে তোমাদের দাদাভাই বসে রয়েছে। তারপরে চলে এলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে গলির মধ্যে একটা গেট লাগানো হয়েছে, সেটা তোমাদের দাদাভাই দেখছিল আর কী সব দাদু বলছিল সেগুলো দেখছিল। তো এখন চলে এসেছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে এসে এখানে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো এই যে দেখো বাড়ির অবস্থা এরকম হয়ে পড়ে রয়েছে। দাদু একবার করে আসে, পরিষ্কার টরিষ্কার করে, তারপরে চলে যায়। তো আর মেন কথায় আসা যাক, আজকে আশীর্বাদে বলতে যাচ্ছি হচ্ছে আমরা কয়েকজন যাব। আমার মাসি, ছোটো মাসি তো যেতে পারবে না, ছোটো মাসির বাড়ি থেকে ছোটো মাসির মেয়ে, ছেলে, তারপরে মেসো আর জামাইবাবু যাবে। আর বড় মাসিও আসতে পারেনি, কারণ বড় মাসি কিছুদিন আগে বহরমপুর এসেছিলো। বড় মাসির যেহেতু নাতির অসুস্থ ছিল সেই জন্য তো বড় মাসি এখন আর আসছে না। বড় মাসি মনে হয় বিয়েতে আসবে একদম। তো আমরা এই কজন, তারপরে মামা মামি, মামার ছোটো মেয়ে, তারপরে দিদা দাদু আর কিছুজন মিলে সবাই মিলে যাব বোনের বরকে আর কি আশীর্বাদ করতে। তো এখন সব জামা কাপড় বার করছি, কারণ রেডি হব। স্নানটা করে নিয়ে রেডি হয়ে আমরা আশীর্বাদে ওখানেই চলে যাব, কারণ সকাল সকাল টাইম রয়েছে। আর তোমাদের দাদাভাই সেই ফাঁকে নিয়ে এসেছে খাবার আর কি, ওর খিদে পেয়েছে, তো বললাম খেয়ে নাও। হ্যাঁ, আর খেয়ে দিয়েই আমরা আর কি ওদের বাড়ি গেছিলাম। তার কারণ হচ্ছে খাবার দাবার খেয়ে যাওয়াটাই ভালো, কারণ খিদে পেলে তখন ওখানে যদি খাবারের ব্যবস্থা না থাকে, কিন্তু ব্যবস্থা ছিল, সব কিছু রেডি ছিল, আমরা আর কি খেয়ে গেছিলাম। তারপরে যে দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি একটু বাজারে গেছিলাম, একটু কাজ ছিল, কিন্তু কাজটা হয়নি। তারপরে আবার ঘুরে এসে এই যে সব গয়না টয়না পরে নিয়ে রেডি হয়ে আমরা এখন থারে করে বেরিয়ে যাব বোনের বাড়ি। বোনের বাড়ি হচ্ছে গঙ্গার এপারে, বোনের শ্বশুরবাড়ি আর কি। আর আমাদের বাড়ি তো বহরমপুরে, আর গঙ্গার এপারে হচ্ছে বোনের শ্বশুরবাড়ি। তো ওখানে আমাদেরকে আসতে হবে, তো সেই জন্য গাড়ি নিয়ে একদম চলে আসবো। এসে আমরা আর কি আর মানে এই বাড়িতে আর থাকছি না, আমরা বেরিয়ে যাব আমাদের বোনের শ্বশুরবাড়ির দিকে। তারপরে আমরা ওদিক থেকে আর কি আমরা বাড়ি চলে আসবো, যেহেতু বাড়িতে কেউ ছিল না, জেঠিমার বোনের বাড়িতে ছিল। তো এখন কিন্তু গঙ্গাধার দিয়ে আমরা চলে যাচ্ছি। বোনের শ্বশুরবাড়ি হচ্ছে উত্তরপাড়া মোড়ের ওখানে, তো মানে রাধারঘাটের ওখানে গঙ্গার ওপারে। তো আশীর্বাদ শুরু হয়ে গেছে, আমরা আস্তে আস্তে আর কি সবাই চলে এসেছিলো, আর আশীর্বাদ আর কি স্টার্টও হতে লেগেছে। তো তোমরা চলো আশীর্বাদ দেখতে থাকো, ভালো লাগবে।
খা দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
কি কোল্ড ড্রিঙ্কস দেবো কি?
না না ঠিক আছে, না না ঠিক আছে, আমি একবার খেয়েছি।
না আছে আছে।
হ্যাঁ দাদুই তাহলে মানে ভালো কাজ করছে দাদুই। পায়েল, পায়েল রে, আমাদের কিন্তু এখনো ইন্ট্রোডাকশন করা হয়নি।
আমার হয়ে গেছে, করে দিচ্ছি।
আমার তো হয়নি। আমরাই তো দুটো শালি মহিলা, আমাদেরকে চিনবে না তো কাকে চিনবে? পায়েল, আমরাই কেবল দুটো, আর কেউ নাই। আমরাই দুটো ছোট আছি। আর
তো তারপরে এদিকে দাদু আর দিদা ফার্স্টে আর কি আশীর্বাদ করবে। দাদু যেহেতু সবচেয়ে বয়স্ক, তো সেই জন্য দাদুই আর কি আশীর্বাদ করে নিল। তো আমাদের জামাইকে দাদু সোনার চেন দিয়ে আর কি আশীর্বাদ করলো। তো আশীর্বাদে তো সোনার চেন নয়, আংটি কিছু দিয়ে একটা করতে হয় বাড়ির কাউকে। তো তারপরে দাদু, তারপরে দিদা, এরকম করেই মানে আর কি স্টার্ট হলো আর কি। সবাই একে একে করবে, আমার মা করবে না, মায়ের আর কি ঠাকুমা মারা গেছে যেহেতু আর কি খালা অসহ্য রয়েছে, তো সেই জন্য মা করবে না। আমাকেও বলছিল করতে, কিন্তু আমি আর করিনি। তোমাদের দাদা ভাইকে বললাম যে তুমি করে দাও, তো ওই করেছিল। তো চলো দেখতে থাকো, আর বক বক করছি না। আর আমরা এখানে দুই বোনে ফটো তুলছিলাম, আর তোমাদের দাদাভাই বসে রয়েছিল, যেহেতু খেয়ে এসেছিলো, আর জামাইবাবু খেয়ে আসেনি, জামাইবাবু খাচ্ছিল। আর বুনো বলছিল তোমাকেই দেখাবো বেশি করে, তুমি খাচ্ছ তাই। তো আমাদের দুই বোনকে যমজ লাগছিল না, কারণ সবাই ওখানেও বলছিল দুজনকে দেখে মনে হচ্ছিলো যেন মানে দুই বোন। তো আমরা দুই বোন, কিন্তু মাসির মেয়ে, এটাই আর কি। তো ছোটো মেসো যে আশীর্বাদ করছে, ইনি হচ্ছে আমার ছোটো মেসো আর কি। তো নতুন জামাইকে আশীর্বাদ করছে। আর নতুন জামাই তো আমাদের বোনের বর হচ্ছে, মানে ভগ্নিপত হবে আর কি, এরকম কিছু একটা বলে আর কি। তো আমরা নাম ধরেই ডাকবো, ওইসব বলবো না আর কি। তো মেসোর আশীর্বাদ করার প্রায় কমপ্লিট। তো এরকম করেই সবাই আশীর্বাদ করবে, দেখতে থাকো।
আর ইনি যিনি আশীর্বাদ করবেন এটা হচ্ছে আমার মামা। তো মামা বলতে মামার মেয়েরই বিয়ে আর কি। তো মামা একটু মানে অন্যরকম টাইপের, সবসময় হাসি খুশি, সে ইয়ার্কি করবো এরকম টাইপের, সেই জন্য এরকম দেখো ইয়ার্কি করবে, সবাই দেখতে থাকো।
মামা মামা একটু মাথায় চাপড়িয়ে ভালো করে আশীর্বাদ করতে হবে। হ্যাঁ একটু থাপড়াও।
সেই গাড়িতে যাচ্ছে। আমি বলছি 2807 বোধহয় খালি হয়নি তো, একটু পিসির সাথে কথা বলো।
ওগো শঙ্খ বাজাও, আরেকবার বাজাও।
কেটে দিবি শঙ্কটা, আবার তুই শুনে কি লাভ?
আর না শঙ্খ কেন কাটবো? শ্রীজি
লাস্ট গাড়ি কে আছে? আরে 36টা ঢুকেছে, লাস্টে কে হবে খালি? 2807 খালি হয়ে যাবে?
হাত ব্যথা হয়ে গেল রে।
লাস্ট যে গাড়ি হবে তাকে ঢুকতে বলো, আর না হলে যদি 36 হয় তাহলে বসতে হবে,
দুষ্টুরে যায় দাদা
দেরি হবে, কারণ খাগড়া থেকে আসবে, টায়ার যাওয়ার একটা ব্যাপার আছে, একটু টাইম লাগবে। ওই জন্য বলছি যদি লাস্ট কোনো গাড়ি থাকে তাহলে সেটা থেকে কমিউনিকেশন করো 36-এর সাথে।
একদম।
পায়েল গেল কোথায় রে?
ও ভেতরে ঢুকে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
আর 2807 কোথায় আছে?
মামা গোটাটা।
কথা বলো,
<laughs> জয় গুরু। দাদা, দাদা, ওম দাদা, ও দাদা, লাস্টে লাস্টে থাপড়িয়ে জয় গুরু। একবার তিনটে তিনটে জামাই মিলে একটা ছবি তোলো। কই আর একটা জামাই কোথায় গেল?
জয় গুরু। লাস্ট এটাও বলতে হবে। জয় গুরু। মাকে বলবে রে, বলবে না, ওয়েট। এবার তো।
মামিকে বল, সাদা হচ্ছে, সাদা খেলে হবে, সাদা খেলে সাদা হবে একদম, সাদা খেলে সাদা হবে। ভিডিওতে কিন্তু এটা বুঝু কাকার ফোন, আবার ফোন চলছে।
আর এখন আমরা দেখছিলাম আর কি ঘরটা ঘুরে আর কি, তখন আমরা তো বাইরেই বসেছিলাম, তো ওই জন্য আমাদেরকে বললো চলো উপরে নিচের ঘরগুলো দেখবে। তো এই ঘরটা আর কি আমাদের নতুন জামাই থাকে, তো তাহলে আর কি বোনের ঘরই আর কি। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়ার পরে যাবো একটু মাসির বাড়ি।
মাসির বাড়ি যায় একবার, মাসির বাড়ি যাই দিয়ে আমরা বেরিয়ে যাবো। একবার ছোট মাসির বাড়ি যাই।
তো আশীর্বাদ পর্ব কমপ্লিট, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা যাবো ছোটো মাসির বাড়ি, মাসির বাড়িতে একটু বসবো, তারপর আমরা মাসির বাড়ি থেকে একটু পরে বেরোবো, কারণ এত রোদের মধ্যে বাড়ি যাব না। আর এটা হচ্ছে বোনের শ্বশুর বাড়ি। তো শ্বশুর বলতে বোনের শ্বশুর আর তিনটে ভাই আর কি, জেঠু শ্বশুর আছে, সবাই মিলে একই বাড়িতে থাকে। আর আমার মা মাসির সাথে গল্প করছে। তো আজকের ভিডিও এটুকুনি, সবাই ভালো থেকো, বাই বাই।